কম্বল কম্বল দাও।
কিছু দিবে পাই না, না পায় ওই এক ধরনের যে ধান আমার জায়গায় ঠাই নাম দিচ্ছে।
শীত তো প্রচুর শীত।
সবাই জানে আমাদের এইভাবে শাড়ি পেয়ে খুশি হচ্ছি।
খুশি আমরা। আমার লাইফে ফার্স্ট সারপ্রাইজ ছিল, যার জন্য আমি অনেক খুশি।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র আসক সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আজ কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলায় শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে থাকছে এই চিলমারীতে বস্ত্র বিতরণ করা হচ্ছে। এই বিষয়ে কয়েকটি প্রামাণ্য আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমি সাবিনা ইয়াসমিন হাসি, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, সাবেক কাউন্সিলর, বর্তমান জেলা মহিলা দলের সভাপতি। আমি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়ক কেন্দ্র আসক ফাউন্ডেশনের একজন সদস্য। আমি প্রথমে ধন্যবাদ জানাই এই কমিটির যারা নিয়ন্ত্রণ করে সভাপতি এবং সেক্রেটারি দুজনকে এত সুন্দর একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করার জন্য, যেখান থেকে আমাদের হতদরিদ্র মানুষগুলো সেবা ও সহায়ক পাবে। এই আন্তর্জাতিক মানবাধিকার কমিটি মানুষের সেবা দোরগোড়ায় পৌঁছায় দেয়, এটি আমাদের জন্য একটি বিশাল পাওয়া। আমি মনে করি এই জায়গাটাকে যদি আমরা প্রত্যেককে নিজেকে স্বস্বভাবে দাঁড়িয়ে আমরা কাজ করি, ভালো কাজের ভারতের অংশ। আমরা আগামীতে এই ধরনের কার্যক্রমে আমরা থাকবো এবং এটি গতিশীল করার জন্য কি কি প্রয়োজন, কি কি দরকার এবং আরো একে আগে নেওয়ার জন্য কি সহায়তা প্রয়োজন, সেটি আমরা পুরো কমিটি থেকে আমরা করতে চেষ্টা করব এবং আমরা সবাই মিলে এই ধরনের অনুষ্ঠান যেন আরো সুন্দর হয় সেদিকে নজর রাখবো। আমরা ছোটবেলাতে শুনছি মঙ্গাপ্রীত এই চিলমারী এলাকায় মানুষ, এই দেশে শীত বেশি এবং শীতের শুরু প্রথমে শুরু হয় এখান থেকে শুরু শীত। এই শীতার্ত মানুষ এবং এই এলাকার মানুষ অসহায় এবং নদী গর্ভে এই এলাকার মানুষ জর্জরিত। এই জন্য আমরা এই এলাকাটাকে, এই চিলমারী এই এলাকাকে আমরা বেছে নিয়েছি। সারা বাংলাদেশের সকল জেলার মধ্যেই এই এলাকার মানুষ গরিব এবং এই এলাকায় শীত বেশি, এটা আমরা যেমন শুনেছি এবং আমরা ফেসবুক টিভিতেও দেখেছি যে এলাকার মানুষ গরিব, অসহায় এবং এই দেশে শীত বেশি। এই জন্য আমরা এই এলাকাটাকে বেছে নিয়েছি সহায়তা করার জন্য।
যদিও আমরা অনেক দেরি করে শুরু করেছি মানে শীতবস্ত্র বিতরণ। আমরা আন্তর্জাতিক আইন সহায়তা কেন্দ্র আসক থেকে মূলত আমাদের কাজটা হচ্ছে আইনের সহায়তা দেওয়া, কিন্তু অত্যাধিক শীত এবং অত্যানাতদের আমরা সাহায্য করেছিলাম কুমিল্লা ফেনীতে, এবং এইখানে আমরা শুরু করলাম। আমাদের আইন সহায়তার পাশাপাশি আমরা এই মানে ত্রাণ সহায়তাও কার্যক্রম শুরু করেছি খুব ছোট পরিসরে। আমরা এই চিলমারিতে কম্বল, শাড়ি, জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট এইগুলো দিয়ে আমরা এবারকার মানে এই প্রথমবার আমরা শীতবস্ত্র বিতরণ শুরু করেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন সামনে আরো করতে পারি।
আমি চিলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আখতারুজ্জামান বাবু। আমি সিরাজগঞ্জ যে আমাদের সভাপতি সাহেব আব্দুল মালেক মন্টু, তার ইয়েতে যে আমাদের এই আজকের এই চিলমারীর হতদরিদ্র জনগোষ্ঠীর মাঝে যে কম্বল এবং শাড়ি বিতরণ হচ্ছে, আমরা আমাদের চিলমারীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের এই হতদরিদ্র চিলমারীর মানুষের জন্য উনি অনুদান নিয়ে আসছে। আমরা আশা করব যে চিলমারীর জন্য উনি আরো অনেক কিছু নিয়ে আসবে। সামনের দিনগুলোতে আমরা ওনাকে চিলমারীর পাশে পাবো। আমরা এই উদাত্ত আহ্বান রাখতেছি ওনার পক্ষে।
সিরাজগঞ্জ আইন সহায়তা কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতান এবং বস্ত্র বিতানের যারা যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং শীত বস্ত্র বিতরণ করতে আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের চিলমারী প্রত্যন্ত এলাকায় যে শীত বস্ত্র বিতরণ করতে এসেছে এবং সুশৃঙ্খলভাবে শীত বস্ত্র বিতরণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে আমরা শীতবস্ত্র দিতে আসছি। এই যে দেখতেছেন অনেক লোকের সমাগম, আমরা সবাইকে কম্বল দিচ্ছি। মন্টু ভাই যথেষ্ট পরিশ্রমী। এর আগে আমরা এসে ভিজিট করে গিয়েছি, প্রচন্ড এখানে গরিব অসহায় লোকজন, তার মাঝে আমরা এখানে এসেছি। মানে তাদেরকে মানে বাস্তবে না দেখলে বোঝা যাবে না, ওনা অনেক কষ্টে, শীতে অনেক কষ্টে আছে। ভাই আরো বেশি দিতে পারলে আরো খুশি হতাম, কিন্তু আমরা যতটুকু সীমিত আকারে সবাইকে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি।
আমি আব্দুর রশিদ। আমি আসলে এখানে অনেকবার আছি, কিন্তু এখানে যে এত অসহায় গরিব মানুষ আছে এদের দেখে আসলে খুব মায়া লাগতেছে এবং ভালো লাগতেছে যে এদের মাঝে আসতে পেরে। আসলে এরা যে কত হতদরিদ্র, এটা এখানে না আসলে, কেউ না আসলে বিশ্বাস পাওয়া খুব কঠিন। আমি পারলে আরো সামনে বছর যাতে আমি এখানে আবার আসতে পারি, এই বলে এই এলাকাবাসীর, এই এলাকার চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম তো আব্দুল আজিজ।
আচ্ছা,
সবাই ভালো, সবাই ভালো, খারাপ কাকে বলা যাবে না।
তো সবাই
আব্দুল মালিক মন্টু, আমরা আসছি হলো সিরাজগঞ্জ থেকে আমরা আসছি।
সিরাজগঞ্জ থেকে আমরা আসছি। আমাদের কিন্তু ওই অঞ্চলে অনেক লোকজন, তবুও আমি কুড়িগ্রাম জেলা চিলমারি বন্দরে আমি আমার এই শীত বস্ত্র দেওয়ার জন্য আমি একটি ব্যবস্থা নিয়েছি। আমি পূর্বে থেকেই ছোটবেলা থেকে আমি জানতাম, শুনতাম যে এই কুড়িগ্রাম জেলা এবং মানে খুব অভাবী অঞ্চল এবং শীত, প্রথম শীতটা এখানেই পড়ে, শীত প্রধান এই অঞ্চলটাই। আমি এই কারণেই আমি বহুদিন ধরে আমি আর কি চেষ্টা করে আসতেছি, কিন্তু আমি পারি নাই। কিন্তু এবার আমি যেটুকুই পারছি আপনাদের মাঝে অল্প কিছু নিয়ে আসছি। আগামীতে যেন আমি আরো ভালো কিছু এখানে করতে পারি আপনাদের জন্য।
আমি মোহাম্মদ গোলাম আশেক আকা, চেয়ারম্যান, 4 নং রমনা মডেল ইউনিয়ন পরিষদ, চিলমারী, কুড়িগ্রাম। গত কয়েকদিন আগে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মন্টু ভাই আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমি আবেগে আপ্লুত হই যে ওনার মতো একজন লোক আমাদের চিলমারির মতো গরিব মানুষকে মনে করে আমাদের এখানে শীতবস্ত্র বিতরণ করার উদ্দেশ্যে আসবেন। আমি এই কথা শুনে তাকে স্বাগত জানাই এবং তার সঙ্গে সময় মতো যোগাযোগ রাখি, যার ফলশ্রুতিতে উনি আজকে আমাদের এখানে ওনার পুরো টিমকে নিয়ে আমার এই ক্ষুদ্র ইউনিয়নের একটা প্রত্যন্ত অঞ্চল পানাতিপাড়া গ্রাম এখানে এসেছেন। এখানে গোলাম হাবিব শিশু সদন ও ইতিমখানায় তার এই আয়োজন সম্পন্ন করার জন্য আমরা স্টেজ তৈরি করেছি। আসলে আমাদের গরিব এলাকা, সবার চাহিদা, এত অপ্রতুল জিনিস দিয়ে আসলে সম্ভব হয় না, তারপরেও আমরা দিতে পেরেছি তাদের সহযোগিতায়। এজন্য আমরা তাকে আমাদের চিলমারিবাসীর পক্ষ থেকে, রমনা ইউনিয়নের পক্ষ থেকে, পানাতিপাড়া মিস্ত্রিপাড়ার পক্ষ থেকে এবং খামারের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যিনি আমাদেরকে সহায়তা করবেন এবং ভবিষ্যতে উনি আমাদের এলাকার জন্য কিছু করার চেষ্টা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে ওনার সমস্ত টিমকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা চিলমারি একটা মঙ্গা পীড়িত এলাকা, নদী দ্বারা আবৃষ্ট এবং এখানে নদী গর্ভে বিলীন হয়ে যাওয়া হাজার হাজার নরনারী বিভিন্ন জায়গায় মাইগ্রেটেড হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বাড়ি করে আছে, যারা একেবারে অসহায় দুস্থ। আমি আশা করি প্রশাসনের মাধ্যমে কিংবা সরকার পক্ষে যারা আছে তাদের মাধ্যমে চিলমারির অবকাঠামো উন্নয়ন সহ গৃহহীন মানুষকে গৃহ দেওয়া থেকে শুরু করে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়া থেকে শুরু করে সার্বিক সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।